হ্যালো বন্ধুরা, আজ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেখানে পার্শ্ব শিক্ষক SSK MSK শিক্ষকদের বেতন বৃদ্ধি কোন পর্যায়ে রয়েছে বা বর্তমানে বেতন বৃদ্ধি নিয়ে সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা আছে কিনা, সমস্ত আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা সবিস্তারে ভিডিওটা দেখবেন। এবং আপনাদেরকে বলে রাখি, শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি যুক্ত হয়ে যাবেন। আপনারা অনেকেই বলেছেন যে পার্শ্ব শিক্ষক SSK MSKদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট কেন দিচ্ছেন না। আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম, কখনো কখনো আপনারা শুনেছিলেন যে শিক্ষক দিবসের আগে বেতন বৃদ্ধির আপডেট আসবে। এখন আবার আপনারা তৃণমূলপন্থী সংগঠনগুলো থেকে জানতে পারছেন বা যে বিষয়টা শোনা যাচ্ছে সেটা হচ্ছে পুজোর আগে বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, আর যদি না হয় তাহলে পুজোর পরে আপনাদের এই বেতন বৃদ্ধির বিষয়টা থাকবে। তবে আমার যেটা মনে হয়, আর কতদিন আপনাদের ধৈর্যের পরীক্ষা নেবে সরকার? ফাইলের গল্প তো আছেই তার পাশে, কারণ আপনারা জানেন, শুনেই আসছেন ফাইল পৌঁছে গেছে, ক্যাবিনেটে পাশ হয়ে গেছে, বিভিন্ন অর্ডার ইত্যাদি ইত্যাদি। এরই মধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কলকাতা হাইকোর্ট থেকে একটি অর্ডার এসেছে, যেখানে সিঙ্গেল অ্যাসিস্ট্যান্ট টিচার প্যারা টিচারদেরকে স্টাফ প্যাটার্নে দেখিয়ে বদলি হতে পারে। বিষয়টা হচ্ছে সিটে সংক্রান্তি হয়ে গেছে, তাহলে স্কুল চালানোর জন্য সমস্ত দায়ভার কিন্তু প্যারা টিচারদের থাকছে, অথচ তাদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কোনো অর্ডার নেই। সিঙ্গেল টিচার হয়ে যদি চলে যায় তাহলে প্যারা টিচারদের সেই সাবজেক্টকে টেনে নিয়ে যেতে হবে, পড়াতে হবে। তো স্বল্প বেতনে অনেক কাজ, অনেক গুরুদায়িত্ব, এবং তাতে কিন্তু বেতন বৃদ্ধির বিষয়টা কলকাতা হাইকোর্টে উত্থাপিত হয়নি, আর সেই বিষয় নিয়ে কিন্তু কোনো আলোচনা হয়নি। এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষকদের ম্যাক্সিমামকেই কিন্তু সংসার চালানোর জন্যে পাশে অনেককে অনেক রকম কাজ করতে হচ্ছে। এইবার সরকারি সংগঠন যেগুলো রয়েছে, সরকারপন্থী সংগঠনের মতে ফাইল সিএমের কাছে শুধু সইয়ের অপেক্ষা, অন্যদিকে অন্যান্য সংগঠনের মতে বিষয়টি আলোচনা স্তরেই রয়েছে। দুদিক থেকে দুরকম মন্তব্য আসছে। সরকার এমনিতেই বর্তমান পরিস্থিতিতে আন্দোলনগুলো নিয়ে অনেক চাপে আছে, সেখানে বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে সেভাবে এখনও পর্যন্ত কোনো তৎপরতা নেই বলে শোনা যাচ্ছে অন্যান্য সংগঠনের মধ্য দিয়ে। একমাত্র আন্দোলনই ভরসা, এটা কিন্তু খুব বড় একটা পয়েন্ট যে একমাত্র আন্দোলনই ভরসা, কারণ শিক্ষামন্ত্রীর তৎপরতা আপনাদের প্রতি নেই বললেই চলে। বহরমপুরের সভা কিন্তু অনেক দিন হয়ে গেছে, উনি যদি বলে থাকেন যে ক্যাবিনেটে পাস হয়ে গেছে বিষয়টা, সেই নিয়েও কিন্তু আর কোনো অগ্রগতি নেই।
আপনাদের সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। পুজোর ছুটিটাকে কাজে লাগিয়ে পার্শ্ব শিক্ষকদের পাশাপাশি SSK, MSK এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের ডাক দিতে হবে, তাহলে কিন্তু জমায়েতটা সর্বত্র হবে এবং সংখ্যাটাও অনেক বাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন ঐক্যবদ্ধভাবে এগোতে হবে। আন্দোলন করে চাপ সৃষ্টি তৈরি করা ছাড়া এই মুহূর্তে আর অন্য কোনো পথ নেই। আপনারা ইতিমধ্যেই জানেন সুপ্রিম কোর্টে কিন্তু যখনই কোনো ইপিএফ নিয়ে কেস যাচ্ছে বা চুক্তিভিত্তিক কর্মচারীদের যাদের বেসিক পে দেওয়ার কথা, বিভিন্ন বিষয়গুলো যখনই উঠছে, যে অর্ডারগুলো আসছে রাজ্য সরকারের কাছে, তখন কিন্তু রাজ্য সরকার বিভিন্নভাবে টালবাহানা করছে। সেইগুলোকে ইমপ্লিমেন্টেশন করার তো কোনোরকম অগ্রগতি দেখা যাচ্ছে না, করলেও সেটা অনেক সময় পর লাভের লাভ কিছুই হচ্ছে না। সেই জায়গা থেকে প্যারাটিচারদের বেতন বৃদ্ধির যে আইনি লড়াই চলছে তাও কিন্তু দীর্ঘ সময়ের অপেক্ষা। তো সুতরাং এই মুহূর্তে যেটা করণীয় সেটা বৃহত্তর আন্দোলন ছাড়া আর কোনো রাস্তা নেই। লাগাতার আন্দোলন করতে হবে এবং জমায়েতটা কিন্তু বারবার বলছি দৃষ্টান্তমূলক হতে হবে। অর্থাৎ যদি ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষিকারা যদি বাড়িতে বসে থাকেন, জমায়েতে যদি 80% টু 90% যদি উপস্থিতি না থাকে, তাহলে কিন্তু সরকারের টনক নড়বে না। পরপর 2 3 4 দিন 5 দিন টানা কর্মসূচি রাখতে হবে, পালা করে করে প্রত্যেকে যেতে হবে। তার থেকে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যদি কেউ আপনারা আন্দোলনটা পুজোর ছুটিতে সংগঠিত করতে পারেন, তাহলে আপনাদের সেই সময়টা অনেকটা কাজ হালকা থাকে। এইভাবে কিন্তু আপনারা ভাবতেই পারেন এবং সংগঠনগুলো যদি এইভাবে এগিয়ে আসে, তাহলে কিন্তু এই মুহূর্তে কম সময়ে এটাই একটা রাস্তা যেখানে আন্দোলন করে সরকারের কাছে চাপ তৈরি করা এবং সেই আন্দোলনের উপস্থিতি এবং ডেপুটেশন, জমায়েত, এগুলো কিন্তু দৃষ্টান্তমূলক হতে হবে। তো কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে কোনো আপডেট থাকলে অবশ্যই নিয়ে আসবো। এই মুহূর্তে পজিটিভ খুব বড় যে আপডেট আছে সেটাও বলবো না, কারণ আপনারা জানছেন যে কয়েকদিন ধরে আপনাদের সেভাবে কিছু বলতে পারছি না। তো কয়েকটা কর্মসূচির কথা আপনাদেরকে বললাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।